বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী হিসেবে আমি বলতেছি, আমরা যে দীর্ঘ এক মাস ধরে যে আন্দোলন করেছি, এই আন্দোলনে আমাদের একটা উদ্দেশ্য ছিল কি, সকল প্রকার অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং একটা সুন্দর সুশীল সুরাষ্ট্র বাংলাদেশ বিনির্মাণ করা। আমরা এক ফ্যাসিস্টকে পার করেছি, এরপর যদি কোনো ফ্যাসিবাদী ক্ষমতায় আসতে চায় বা কোনো ফ্যাসিস্ট বা কোনো নৈরাজ্য, কোনো দাঙ্গা, কোনো কোনোভাবে যদি বাংলাদেশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে সবসময় প্রস্তুত, সবসময় রুখে দাঁড়াবো। কেউ যদি অন্যায় অবিচারের বিরুদ্ধে জেগে ওঠে, সে আমাকে একজন সহযোদ্ধা মনে করবে। সবসময় আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জনগণেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য সবসময় পাশে আছি, পাশে থাকবো। একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা সবসময় চেষ্টারত। আমরা এই এই বিষয়টার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমরা সবসময় একটা সুন্দর বাংলাদেশের আশায় এই আন্দোলন, আমাদের প্রথমে কোটা আন্দোলন ছিল, এরপর আমাদের বাংলাদেশকে একটা স্থিতিশীল বাংলাদেশে পরিণত করার জন্য আন্দোলন ছিল। কিন্তু এখন যারা এসব করতেছে, এরা আমাদের ফেসিবাদের দোষর বলে মনে করবো তাদেরকে। তাই আমি বলতে চাই, আমাদের এদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ সবসময় থাকবে। আমরা এদের প্রতিপক্ষ, যদি এরা এমন নৈরাজ্য সৃষ্টি করতে চায়, আমরা সবসময় এদের প্রতিপক্ষ হিসেবে রাজপথে মাঠে আছি, থাকবো।
দেশে ষড়যন্ত্র মুক্ত করতে চাই। যেভাবে মানুষেরা মানুষের বাসায় গিয়ে লুটপাট করতেছে, মারধর করতেছে, আমরা এগুলা শান্তশিষ্টভাবে চাই। আমরা দেশে চাই শান্তি, আমরা কোনো ক্ষতি চাই না, আমরা কোনো মানে রাজনীতি বিষয়ে কোনো কিছু চাই না, আমরা শান্তশিষ্ট দেশ চাই। এটাই হচ্ছে কথা। আমরা রুখে দাঁড়ালে সব হবে, যদি আমরা সবাই একতা থাকি ইনশাআল্লাহ হবে।
স্বাধীন হয় নাই। আমরা চাই আরো দেশটাকে এগিয়ে যাওয়ার জন্য আরো ছাত্র সমাজকে জেগে জেগে উঠতে হবে এবং একতাভাবে কাজ করতে হবে। আমরা পাঁচ তারিখে যে অভ্যুত্থানটা পালন করছি সেটা ছিল আমাদের শহীদদের স্মরণে, এবং আমরা এখনো স্মরণ করতেছি আমাদের বড় ভাই বোনদেরকে, এবং সবাইকে এখনো বলতে চাই, সবার সব ছাত্রছাত্রী ভাই বোনদেরকে, বড় ভাই বোনদেরকে বলতে চাই, দেশ এখনো স্বাধীন হয় নাই, দেশ এখনো স্বাধীন পুরোপুরিভাবে হয় নাই, এখনো চাঁদাবাজি, সিন্ডিকেট এগুলো চলতেছে। একজন না একজন থেকে সমন্বয়ক, সমন্বয়করাই সমন্বয়করাই ঝামেলা করতেছে, বড় ছোট সবাইদেরকে সম্মান এক একে এক একজন এক একজনকে দিচ্ছে না। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
যারা শৃঙ্খলা করতে কাজ করছেন, আপনারা মেয়েদেরকে একদিকে আসার ব্যবস্থা করবেন। যারা শৃঙ্খলা দায়িত্বে কাজ করছেন, আপনারা মেয়েদেরকে পূর্ব দিকে আসার ব্যবস্থা করবেন। ছেলেরা ছেলেরা আপনারা পশ্চিম দিকে যাবেন, মেয়েরা আপনারা পূর্ব দিকে চলে যান, মাঠের পূর্ব দিকটায় আপনারা থাকেন।